এবার আওয়ামী লীগ বিএনপি এক হয়ে সমন্বয়কদের পিটালেন। এইদিকে চাপে পড়ে ডক্টর ইউনূস সেনাপ্রধানের কাছে পদত্যাগ করলেন, অপরদিকে শেখ হাসিনা আবারও দেশে আসতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এদিকে কুয়েটের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে।
তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে? ঠিক এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে।
ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে, যারা বলছে বৈষম্য বিরোধীদের সাথে আমাদের কানেকশন নাই, কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে। তো তাহলে ছাত্রদল রাজনীতি করলে সমস্যা কোথায়?
ছাত্র সমন্বয়করা এখনো ঘোরের মধ্যে আছে, স্বপ্নের মধ্যে আছে, এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে পুরোপুরি বাংলাদেশের সব ছাত্র সমাজ নেই এই মুহূর্তে।
এ কথা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে গত ছয় মাস ধরে যা চলছে তাতে সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা নেই। এই অবস্থায় আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে বিশাল বিশাল বক্তব্য দিচ্ছেন।
আজ আওয়ামী লীগের হরতাল, অফিসিয়ালি ডাকা প্রথম হরতাল, এটা চলছে, অবশ্য কি চলছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, এটা কি চলবে সেটা আগেই জানতাম আমরা।
সরকার সরকারের বেহাল দশা, উপদেষ্টাদের বেহাল দশা, ছাত্র সমন্বয়কদের নতুন দলের বেহাল দশা, ভাঙন শুরু হয়েছে এবং নানা রকমের কাণ্ড কারখানা ঘটতে দেখছি।
একটি সাংবিধানিক নির্বাচিত সরকারকে সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে উৎখাত করে এই দখলদার বাহিনী বাংলাদেশে ক্ষমতা দখল করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়কদের ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন, ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রদল বিএনপি। এবার ছাত্রদল বিএনপি, ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা সকলেই এক হয়ে সমন্বয়কদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন। সমন্বয়কদের ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন আজকে রাত্রেও। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর প্রতিবেদন দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন। শুধু এটাই বলবো, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওতে গরম তথ্য পেতে চলেছেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে। দশ থেকে তেতুলিয়া এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আর পাওয়ার পলিটিক্সের কোনো ঠিকানা হবে না। এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে। সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। গত ষোলো বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায়েন না। আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি, এই হকিস্টিকের রাজনীতি, এই ছাত্রলীগের রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন, তাহলে ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে। আমাদের যে শহীদ হয়েছে যারা, তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে।
তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদের পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রিস্টোর করতে পারি না। কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, আবার ছাত্রলীগ করতে চান, হল দখল করতে চান, সিট বাণিজ্য করতে চান, চাঁদাবাজি করতে চান, টেন্ডারবাজি করতে চান, আপনার পরিণত হবে সাদ্দামের মতো, আপনাদের পরিণত হবে এনএলের মতো। গত ষোলো বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইলেন না। মজলুম যখন জালিম হয়ে ওঠে তখন পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায়। আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের।
সালাম আলাইকুম। এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে। ভিডিও শুরুতে আমি একটা কথা না বললেই না, যদি ছাত্র রাজনীতি বন্ধ হয়, এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটা বন্ধ হইতে হবে। ছাত্ররা পড়াশোনা করবে, ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ থাকবে, কিন্তু জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যে ছাত্র রাজনৈতিক দল, এরা কিন্তু এখন রাজনীতি করতেছে, আর বাইরে কিছুই না। কারণ তাদের দল আগামী আঠাইশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতেছে। এখানে নেতারা তারা এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে, তারা ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে, যারা বলছে বৈষম্য বিরোধীদের সাথে আমাদের কানেকশন নাই, কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে। তো তাহলে ছাত্রদল রাজনীতি করলে সমস্যা কোথায়? শিবির তো করতেছেই। আপনি বিষয়টা বুঝতে হবে, যদি ছাত্র রাজনীতি কোনো ক্যাম্পাসে বন্ধ হয় তাহলে সকল ধরনের বৈষম্য বিরোধী, জাতীয় নাগরিক, তারপরে হচ্ছে ছাত্রদল, ছাত্র শিবির সবারটা বন্ধ করে দেন। ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ হয়ে আছে, কিন্তু আপনারা বলবেন যে আমরা ছাত্র, আর বাকি যারা করতেছে তারা কি অছাত্র? ছাত্রদল যারা করতেছে তারাও তো ভাই ছাত্র। আপনারা যেমন ক্ষমতার জন্য যে কোনো কিছু ভূমিকা দিচ্ছেন, সরকারকে এটা দিচ্ছেন, তো তারাও তাদের জায়গা থেকে করবে। হিসাবটা ক্লিয়ার হইতে হবে, এখানে বৈষম্যের সুবিধা নেই। এখন ঘটনা প্রেক্ষাপটে আজকে কুয়েটকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশ, উত্তাল সারা বাংলাদেশের বৈষম্য বিরোধীরা ছাত্রদলকে বলছে তোমরা যে লুটপাট, চান্দাবাজ, ধান্দাবাজ, আমরা কিন্তু জানি। পাঁচই আগস্টের পর থেকে তোমাদেরকে দেখতে আসি, তোমরা যে মানে ধান্দা করার জন্য পাগল হয়ে গেছো। আমার কথা না ভাই, ওই যে টেলিভিশনে ফুটেজগুলো দেখেন, এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। তো টুকিটাকি অভিযোগ কি বৈষম্য বিরোধীর বেলা নাই? তারাও তো করতেছে বিভিন্ন জায়গায়, চান্দাবাজি না করুক, তদবির বাণিজ্য আছে, বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের সাথে তারা জড়িয়ে গেছে। এগুলো আমার কথা না, সাংবাদিক ইলিয়াসের কথা। এখন আমি যখন নিউজটি করছি একটু আগে, মানে রাত নয়টার দিক থেকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল। অন্যদিকে রাজু ভাস্কর্য থেকে কিছু দূরে এই মুহূর্তে অবস্থান নিয়ে আছে আপনার ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ছাত্র দলের নেতাকর্মীরা, তারা বিক্ষোভ কিন্তু করছে পাল্টাপাল্টি। দুপুরে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আহতের সংখ্যা অর্ধ শতাধিক ছাড়িয়ে গিয়েছে। এখন বৈষম্য বিরোধী যেই ছাত্ররা আছে, এরা কিন্তু ডাইরেক্ট ছাত্র না, এরা রাজনৈতিক দলের অংশ। তারা বলছে যে এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা, ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই। এরপর তারা বিভিন্ন জায়গায় যখন ঘুরে ঘুরে স্লোগান দিচ্ছিল, তাদের নেতারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছিল, যেগুলো ছাত্রদলের গায়ে লাগতেছিল, ছাত্রদল অন অ্যাকশন। এই পাল্টা ধাওয়া দাওয়া দাওয়ির মধ্যে এখন এই অবস্থা চলছে। এখন তারা বলছে যে এটা সুষ্ঠু বিচার করতে হবে, সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, কিন্তু সরকার অ্যাকশনটা কি নিবে? এটা কি ছাত্রলীগ যে এই ইস্যুতে সরকার দৌড় দিয়ে একটা সিদ্ধান্তে চলে যাবে?
আমরা যদি এখন দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার এই দলগুলা মাঠে নামে, ছাত্র এই ছাত্রদল বা ছাত্র শিবির অথবা এই বৈষম্য বিরোধীরা, তাহলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে? আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছিলাম ভাই? আমি যখন নিউজটা করছি একের পর এক নিউজ আপনারা নিশ্চয়ই দেখছেন, আহ এখানে নানান ধরনের বক্তব্য উঠে আসছে। আর আমি সর্বশেষ ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে আমাদের ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন তার একটা পোস্টও এই মুহূর্তে খুবই ভাইরাল। তিনি বলছিলেন যে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাও ফ্যাসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ। তো এটা কারা করতে চাচ্ছে এখন? বৈষম্য বিরোধীরা। তারা বলছে যে ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আন্তর্জাতিক আইন অনুসারে এখানে তারা মৌলিক অধিকার রাজনীতি করার। আর তার বক্তব্য স্পষ্ট, তিনি লেখছেন ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব। কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের আড়ালে বিরাজনীতিকরণের চেষ্টা, এই সকল কিছুই সবার ধারণা আছে। এখানে কি হচ্ছে, ছাত্রদল ক্যাম্পাসে থাকবে। আমাদের স্পষ্ট বক্তব্য, যদি ক্যাম্পাসে কোনো রাজনীতি না থাকে, বৈষম্য বিরোধী রাজনীতি ক্যাম্পাসে থাকার সুযোগ নেই। কজ তারাই part of a political party, তারা রাজনৈতিক শক্তি এখন। সো তারা চাইবে ক্যাম্পাসটা তাদের দখলে রাখতে, যেমন ছাত্রলীগ চাইছে। এক একজনের চাওয়ার সিস্টেমটা, আদায়ের সিস্টেমটা আলাদা। আপনাকে উচিত কথাগুলো বলতে হবে। ভালো থাকুন।
তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে? ঠিক এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা কিরকম ভাবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ কঠোর অবস্থানের কথা বারংবার ঘোষণা করেছে, আজকে যেন অনেকটা সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে বা সরে এসেছে। আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে একেবারে অপ্রাসঙ্গিক করে দিতে চান সমন্বয়কেরা বা সরকার। কিন্তু আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি সমন্বয়ক ছিলেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, যারা গণহত্যার সঙ্গে বা অপরাধের সঙ্গে জড়িত নন, তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবেন, মেইনস্ট্রিম রাজনীতিতে তারা ফিরে আসতে পারবেন। এবং এটি নিশ্চিতভাবেই বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো কিছুর বার্তা দিচ্ছে যে হয়তোবা আওয়ামী লীগের প্রতি সরকারের যে কঠোর অবস্থান, সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে, অথবা তারা মানুষের পালস বোঝার চেষ্টা করেছেন এবং তারা দেখতে পেয়েছেন হয়তোবা সাধারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন রয়েছে এবং সেটাও উল্লেখযোগ্য। এমন নয় যে সেই সংখ্যাটা একেবারেই অল্প শতাংশ, ব্যাপারটা আসলে তা নয়। এবং এই একই রকম কথা অনেকটা বলেছেন একজন সমন্বয়ক সার্জিস আলম। তিনি অনেকটা একই সুরে বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি যারা করতেন, যারা গণহত্যার সঙ্গে জড়িত নন, যারা কোনো অন্যায় করেননি, তারা বা তাদের ব্যাপারে, আওয়ামী লীগের ওই নেতাদের ব্যাপারে, কর্মীদের ব্যাপারে যারা গণহত্যার সঙ্গে যুক্ত নন, তারা চাইলে রাজনীতি করতে পারবেন। এবং এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি আগে জাতীয় সংসদ নির্বাচন হবে। এটা নিয়ে দুই পক্ষ অবস্থান পুরোপুরি দুই দিকে চলে গেছে। একটা হচ্ছে বিএনপি, তারা চাইছে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন যেন আগে না হয়, আগে যেন জাতীয় সংসদ নির্বাচন হয়। যদিও অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন হবে এবং সেই সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যে আসবে। এবং আমরা দেখতে পেয়েছি যে বিএনপি ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে অনেকটা মানসিকভাবে যুক্ত বা অন্তর্বর্তীকালীন সরকার যে বৈঠকগুলো করে, যে দলগুলো আমন্ত্রণ পায়, সেই আমন্ত্রণে যে দলগুলো আসে বিএনপি ছাড়া বাকি সব দল মোটামুটিভাবেই শুরুর দিকে বা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় এবং সরকারও সেই বিষয়টি অনেকটা স্পষ্ট করেছে, তারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে অনুষ্ঠান করতে চান। এবং এই ক্ষেত্রে অনেকের ধারণা যদি আগে জাতীয় সংসদ নির্বাচন হয়, আওয়ামী লীগকে যদি রাজনীতির বাইরে রাখা হয় বা যদি নির্বাচনের বাইরে রাখা হয়, তো একচেটিয়াভাবে বিএনপি জয়লাভ করবে। কারণ সারা দেশে বিএনপির যেই অঙ্গ সংগঠন, যে সাংগঠনিক শক্তি, যে পরিমাণ কর্মী নেতা রয়েছে, তারা স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ বিহীন সময়ে, যেমন আওয়ামী লীগের সময়কালে যে নির্বাচন দেখেছি বিএনপি অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের একচেটিয়া জয় জয়কার, এবং আওয়ামী লীগ বিহীন সময়ে বিএনপির নেতারাও সংসদে একচেটিয়া জয় পাবেন, এটা অনেকেই ধারণা করে রেখেছেন, নিশ্চিতভাবেই তারাই জয় পেতে পারেন। এবং সরকার বা বিএনপির বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো, জামাত হোক বা অন্যান্য দলগুলো, তারা চায় না কোনোভাবেই আগে জাতীয় সংসদ নির্বাচন হোক, কারণ সেক্ষেত্রে বিএনপি একচেটিয়াভাবে জাতীয় সংসদ নির্বাচনে তাদের জয়লাভ করবে আসন অনেক বেশি পরিমাণে, এবং এই আসনগুলোতে যে যারা এমপি হবেন তারা খুব স্বাভাবিকভাবেই পরবর্তীতে যদি স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয় তারা প্রভাব বিস্তার করবেন এবং স্থানীয় সরকার নির্বাচনেও বিএনপি অনেক বেশি পরিমাণে তাদের জায়গা শক্ত করবে। এবং জামাত ইসলাম বা অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা যারা সমন্বয়ক তারা বা এই ব্যাপারটা তারা চাইছেন না, কারণ আপনারা জানেন যে কয়েকদিনের মধ্যেই একটি নতুন রাজনৈতিক দল আসতে চলেছে যেটার প্রধান হবেন একজন সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আগামী সপ্তাহে বা তিনি এই সপ্তাহের শেষের দিকে তিনি পদত্যাগ করতে পারেন, এমন একটি গুঞ্জন রয়েছে। তো ছাত্রদের নেতৃত্বে বা জাতীয় নাগরিক কমিটি মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যে নতুন রাজনৈতিক দল ফর্ম করতে যাচ্ছে, তারাও কোনোভাবেই চাইছে না সেই কারণেই যে আগে জাতীয় সংসদ নির্বাচন হোক। তারা চান আগে স্থানীয় সরকার নির্বাচন করতে, এবং স্থানীয় সরকারের নির্বাচন যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে হয় সেক্ষেত্রে বিএনপি ঠিক ওইরকম ভাবে প্রভাব বিস্তার করতে পারবে না, এবং সেক্ষেত্রে হয়তোবা প্রভাব বিস্তারবিহীন একটি স্থানীয় সরকার নির্বাচনে, স্থানীয় সংসদ নির্বাচনে আহ হয়তোবা অনেক ভালো অবস্থান করতে পারে জামাত বা নতুন যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে তারা বা অন্যান্য রাজনৈতিক শক্তি, বিএনপি তো করবেই। এবং সেই কারণে তারা চাইছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, এবং বিএনপি বারংবার এই ব্যাপারটাকে তারা না করছে যে না, তারা চান আগে জাতীয় সংসদ নির্বাচন হোক, কারণ আগে জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি সেক্ষেত্রে সব দিক দিয়ে তারা ভালো ফলাফল করবে, সে ব্যাপারে তারা অনেক বেশি পরিমাণে আশাবাদী। এখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হঠাৎ করে কেন তিনি আওয়ামী লীগকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে পজিটিভ তিনি ভূমিকা রাখতে চলেছেন, এটা এমন নয় যে আওয়ামী লীগ খুব বেশি পরিমাণে প্রেশার তৈরি করেছে। আজকে আওয়ামী লীগের ডাকা হরতাল ছিল এবং এই হরতালে যে খুব একটা বেশি প্রভাব পড়েনি, কোনো প্রভাবই পড়েনি, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। যদিও আওয়ামী লীগের ফেসবুক পেজে আমরা দেখতে পাচ্ছি তারা বলছেন তাদের হরতাল সফল, তারা নানান মহাসড়কের ছবি দিচ্ছেন যেখানে গাড়ি ঘোড়া নেই। যদিও মহাসড়ক যে একেবারে সবসময় খুব বেশি পরিমাণে গাড়ি ঘোড়া পূর্ণ থাকে ব্যাপারটা তা নয়, বা মহাসড়ক তো খালিই থাকে, গাড়ি খুব দ্রুত গতিতে চলে যায়। তো এমন কোনো প্রেশার তো তৈরি করতে পারেনি আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। তাহলে হঠাৎ করে কেন উপদেষ্টারা নিজেদের থেকে বলছেন তারা আওয়ামী লীগের যারা দোষী নন, যারা অপরাধী নন, যারা গণহত্যার সঙ্গে জড়িত নন, তাদেরকে নির্বাচনের সুযোগ তারা কেন দিতে চাইছেন? এটিকে বিএনপির প্রতি উল্টো একটি থ্রেট তারা তৈরি করার চেষ্টা করলেন যে স্থানীয় সরকার নির্বাচনের বা টোপ দেওয়া হলো কি আওয়ামী লীগকে, যে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করা তোমরা সুযোগ পাবে যদি তোমরা ক্ষমা চাও, বা এটা কি কোনো টোপ হতে পারে আওয়ামী লীগের প্রতি, নাকি যে বিএনপির প্রতি একটা থ্রেট যে তোমরা যদিও ভাবছো যে আওয়ামী লীগ নেই কিন্তু আওয়ামী লীগ রয়েছে, এমন কোনো কিছু, নাকি অন্য কোনো খেলা চলছে? কারণ আওয়ামী লীগ তো মানে দৃশ্যত বা আমরা এমন কোনো প্রেশার তৈরি করেছে সরকারের উপরে এমন কোনো কিছু আমরা দেখতে পাই না, বা আমরা দেখতে পাচ্ছি যে খুব বেশি পরিমাণে আওয়ামী লীগের প্রতি আহ আচরণ চলছে যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেয়া হবে, শেষ করে দেয়া হবে, অপ্রাসঙ্গিক করে দেয়া হবে, এবং বিএনপি বরং আওয়ামী লীগের প্রতি অনেকটা তাদের সুর নরম রাখছে, যে বিএনপি বলছে যে তারা চাইছে তারা আওয়ামী লীগকেই নির্বাচনে চাইছে এবং জনগণ ভোটের মাঠে তাদেরকে বিদায় করে দিবে, নিশ্চিহ্ন করে দিবে ভোটের মাধ্যমে, তারা সেটা চাইছেন। তাহলে আসলে কেন হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে চাইছে? সেটা কি পর্দার আড়ালে এমন কোনো খেলা চলছে যেটা আমরা ধরতে পারছি না বা যেটা আমরা জানি না, বা সেটা কি বহির কোনো শক্তি, আমেরিকা কিংবা ভারতের কোনো প্রভাব, এমন কোনো কিছু কি রয়েছে যেটা আমরা হয়তো জানি না, যেটা হয়তো বা আমরা কিছুদিনের মধ্যে আমরা প্রত্যক্ষ করতে পারবো? বা না হলে এমন কি ঘটলো যেখানে আমরা আজকে দেখেছি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন, যারা কারাবরণ করেছেন, যারা আটক রয়েছেন, তাদেরকে আদালতে নিয়ে আসা হলো, তারা সবাই খুব ফুরফুরে মেজাজে আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি পলকও বলছেন যে রুখে দাঁড়ানোর কথা তিনি এখনো বলছেন, তারা হাসি মুখে রয়েছেন। এত হাসির, এত আনন্দের উৎসকে?
বাতাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নানা রকমের কথা চলছে, আলোচনা চলছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেরকম আলোচনার ঢাকঢোল যখন পেটানো হচ্ছে, ঠিক তখন সরকার সরকারের বেহাল দশা, উপদেষ্টাদের বেহাল দশা, ছাত্র সমন্বয়কদের নতুন দলের বেহাল দশা, ভাঙন শুরু হয়েছে এবং নানা রকমের কাণ্ড কারখানা ঘটতে দেখছি। নাট্যোৎসব বন্ধ হচ্ছে, পয়লা বৈশাখের রমনার বটমূল নিয়ে হুমকি দেওয়া শুরু হয়েছে। এরকম বেসামাল অবস্থার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে স্বপ্ন, যে পরিকল্পনা, সেটা আদৌ সরকারের পক্ষে সম্ভব হবে কিনা সেটা নিয়ে বিস্তর আলাপের নিশ্চয়ই অবকাশ রয়েছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, মূল ভিডিও শুরু করার আগে জানিয়ে দিই, আমাদের প্রজাপতি টেলিভিশন নতুন একটি ওটিটি প্ল্যাটফর্ম। সেই প্রজাপতি টেলিভিশন পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে, তাদের সৌজন্যে এই ভিডিও প্রচারিত হচ্ছে। প্রজাপতি আপনারা ওটিটিতে খুব শীঘ্রই দেখতে পাবেন, আপাতত ইউটিউবে, ফেসবুকে দেখতে পাবেন। প্রজাপতি ডট টিভি সার্চ করে দেখতে পারেন, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ঢুকে সাবস্ক্রাইব করে প্রজাপতির সঙ্গে থাকতে পারেন। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে সরকার যেভাবে ভাবছে, সরকারের এক উপদেষ্টা যেভাবে ওপেনলি কথা বলছেন, তার ফাঁকে সরকারেরই বেহাল দশা দেখা যাচ্ছে, এদিকে ছাত্র সমন্বয়কদের বেহাল দশাও দেখছি। ওদিকে কদিন আগেই আমরা শুনেছি মহানগর নাট্যোৎসব বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর এক সাক্ষাৎকারে ব্যাপারটা স্পষ্ট হলো অবশেষে। তিনি বলার চেষ্টা করলেন যে এটা কোনো গোষ্ঠীর হুমকির প্রেক্ষিতে হয়নি, মহিলা সমিতি কর্তৃপক্ষকে নাট্যকর্মীদেরই কেউ কেউ গিয়ে নাকি বলেছে যে নাট্য উৎসবের আড়ালে ফ্যাসিস্টরা আবারও একত্রিত হওয়ার চেষ্টা করছে, সেটা করতে দেয়া যাবে না। সেই কারণে মহিলা সমিতি এর বরাদ্দ বাতিল করেছে। এর সঙ্গে সরকারের কোনো সংযোগ নেই, সরকারের কোনো হাত নেই। ফারুকীর এই কথাই স্পষ্ট করে যে সরকার নিজে থেকেই এই নাট্যোৎসব বন্ধ করেছে, এটা সরকারের কোনো কোনো গোষ্ঠীর ওপরে দায় চাপালে হবে না। সরকার যে নিজের সিদ্ধান্তে এটা বন্ধ করিয়েছে মহিলা সমিতিকে দিয়ে, এবং মোস্তফা সরোয়ার ফারুকী নিজেই মহিলা সমিতিকে দিয়ে এর বরাদ্দ বাতিল করিয়েছেন, এই সাক্ষাৎকারের মিনিংটা বোধহয় সেটাই বোঝা যায়। তাকে প্রশ্ন করা হয়েছিল, রমনার বটমূলে একশো গরু জবাই করার হুমকি দেওয়া হয়েছে পহেলা বৈশাখের দিন, অর্থাৎ রমনার বটমূলে ছায়ানটের যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম হতে দেওয়া হবে না, সেখানে একশো গরু জবাই করে উল্লাস করা হবে, এরকম হুমকি দেওয়া হয়েছে। সেটা ব্যাপারে ফারুকী বলেছেন যে নানা দিক থেকে নানা রকম কথাই আসবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কথাই হবে, সব কথার উত্তর সরকারকে দিতে হবে এমন তো কোনো কথা নেই। অর্থাৎ তিনি এই কথার উত্তর আপাতত দিচ্ছেন না, ঘটনা ঘটে যাওয়ার পরে একটা বিবৃতি দিয়ে দায়সারাভাবে এই ব্যাপারটা সেরে দেবেন। পয়লা বৈশাখে যে কিছু একটা হবে সেটার অনুমান এখন থেকেই করে নেওয়া যায়। উপদেষ্টাদের যখন এরকম ত্রাহি অবস্থা, তখন সরকারেরও ত্রাহি অবস্থা। সরকার আন্তর্জাতিক নানা রকম চাপে রয়েছে, যেটা আমরা বারবারই বলছি। আমেরিকার চাপ নতুন করে তৈরি হয়েছে, ইইউ গোষ্ঠীর চাপ তৈরি হয়েছে, জাতিসংঘ বলেছে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। তার মাঝেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ডামাডোল বাজছে। ছাত্র সমন্বয়কদের অনেকেই বিভিন্ন কথা শুরু করলেই যে কোনো কথার মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো কাজ নেই, আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না, এরকম নানা কথা আমরা শুনছি। কিন্তু শেষ পর্যন্ত সেটা কি করা যাবে, সেটা কি হতে পারবে যখন ছাত্র সমন্বয়কদেরই বেহাল অবস্থা? গতকালকে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেঙে গিয়েছে। বাকের এবং কাদেরের নেতৃত্বে নতুন ছাত্র সংগঠনের ঘোষণা দেওয়া হয়েছে, এখনো নাম ঘোষণা করা হয়নি, কিন্তু গতকালকে মধুর ক্যান্টিনে ঘটা করে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেওয়া হয়েছে, তারা আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নেই। কিন্তু বাকের এবং কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সক্রিয় একটা পার্ট ছিলেন। তারা বেরিয়ে এসে তাদের সমর্থকদের নিয়ে বেরিয়ে এসে নতুন দলের ঘোষণা দিলেন। এদিকে নতুন যে রাজনৈতিক দল আসছে সেই রাজনৈতিক দলকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে ভাঙন স্পষ্ট সেটা বোঝাই যায়। বাইশ তারিখে আর এক গ্রুপ শহীদ মিনারে সমাবেশের আয়োজন করেছে, সংবাদ সম্মেলনের আয়োজন করেছে, নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়েছে। তাদের মধ্যেই যখন নেতৃত্বের দ্বন্দ্ব চরমে এবং দল অলরেডি ভেঙে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর নেই, ভেঙে গেছে, দুই টুকরো হয়ে গেছে, আর এক টুকরা হওয়ার সম্ভাবনা সামনে, তখন নিজেদের ঘর সামাল দিতেই যখন তারা ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মিছিল তাদের কতটা বড় হবে, কতটা সক্রিয় হবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। ঘর সামলাতেই তারা ব্যস্ত হয়ে পড়েছে। নিজেদের ঘর কিভাবে সামলে উঠবে, নতুন দলকে নিয়ে যাত্রা শুরুর আগেই নেতৃত্বের দ্বন্দ্ব যেখানে চরমে আকার চরম আকার ধারণ করেছে, তখন তারা যে রাজ নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সিম্বল আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কোন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে তাদের দ্বারা। রাজনীতি এবং রাজনৈতিক দল যে সহজ কিছু নয় সেটা হয়তো তারা আগে বুঝতে পারেননি, এখন হয়তো একটু একটু করে বুঝতে পারবেন। বিএনপি মহাসচিব বারবার বলেছেন নতুন রাজনৈতিক দল সরকারের পৃষ্ঠপোষকতায় তৈরি হচ্ছে, যেটা মেনে নেওয়া হবে না। নাহিদ ইসলাম অবশেষে পদত্যাগ করতে যাচ্ছেন, শেষ পর্যন্ত নেতৃত্বের দ্বন্দ্বের কারণে তিনিও পদত্যাগ করেন কিনা নাকি নাটক আবার ঘুরে যায় সেটা আগামী দুই চার দিনের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। তবে সব আলোচনার মধ্যে নিজেদের অবস্থা যখন ত্রাহি ত্রাহি অবস্থা, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বোধহয় ভেস্তে যাচ্ছে তাদের। দর্শক, শেষ পর্যন্ত কি হচ্ছে? যখন আজকে আওয়ামী লীগের হরতাল কর্মসূচি ছিল, যদিও সেই হরতাল কর্মসূচি নিয়ে খুব যে কিছু হয়েছে সেরকম খবর এখন পর্যন্ত সন্ধ্যার পর পর্যন্ত আমরা
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমান দেশের পরিবেশ কেমন এবং সমন্বয়করা কি করতেছে, আওয়ামী লীগ কি করতেছে, ছাত্রলীগ কি করতেছে, বিএনপি কি করতেছে, ছাত্রদল, ছাত্র শিবির, নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য, তাদের কার্যক্রম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।